Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা তো চিকেনের অনেক রকম রেসিপি তৈরি করে খাই, তো আজ ভাবলাম একটু অন্যরকম রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। হয়তো এটা অনেকেরই জানা আছে, তাও আমি কিভাবে করছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। আজ আমি শেয়ার করব Bhapa chicken. অসম্ভব ভালো একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটি বানালে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি করে করেছি।
আমি এখানে ছশো গ্রাম মতো চিকেন নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিকেনগুলো। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে বারো থেকে তেরো কোয়া রসুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে।
এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো Charmagaz, দিয়ে দিলাম এক ইঞ্চি আদা টুকরো করে। এবার দিয়ে দেবো আমি দশ থেকে বারোটা মতো কাজু। কাজুগুলো কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো দই। দইটা কিন্তু একটুখানি আমি জল ঝরিয়ে নিয়েছি। দই দিয়ে এবার আমি খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন, এখানে কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে বানিয়ে রাখা মশলার পেস্টটা কিন্তু দিয়ে দেব। সম্পূর্ণ পেস্টটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এই রান্নায় কাসুরি মেথি কিন্তু ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেবো এখানে আমি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন।
মাংসের পরিমাণ বুঝে নুনটা কিন্তু দিতে হবে। নুন দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এবার গলিয়ে রাখা মাখন। এখানে আমি চার থেকে পাঁচ টুকরো মাখন ভালো করে গলিয়ে নিয়েছিলাম, সেই মাখনটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে মাখনের বদলে তেলও কিন্তু ব্যবহার করতে পারেন, সাদা তেল, কিন্তু মাখনের স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করে নিচ্ছি। সম্পূর্ণ মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার কুড়ি পঁচিশ মিনিট পর ঢাকাটা আমি উঠিয়ে নিলাম। এবার একটা বড় টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে আমি সব মাংসগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো খেতে হয় কিন্তু এই রেসিপি। সম্পূর্ণ মাংসগুলো দেওয়ার পর আমি এবার উপর থেকে তিনটে চির করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। এবার আমি টিফিন বক্সের মুখটা আটকে দিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম। এবার এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম।
এবার উপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো কিন্তু আমি রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই আমি কম করে দিয়েছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। ঠান্ডা করে নিয়ে এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি টিফিন বক্সের। দেখুন, রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। ভীষণ টেস্টি একটা রেসিপি এই ভাপা চিকেন। আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে রুটি, নান, পরোটার সাথে খেতে পারবেন।
দেখুন, চিকেন কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের এই ভাপা চিকেন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।